Different types of real estate auctions. You know, there's
আয়োজিত হতে যাচ্ছে এক ভিন্নধর্মী নিলাম। এই নিলামের অন্যতম আকর্ষণ হল এলভিস প্রিসলির বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ বস্তু, যার মধ্যে রয়েছে লাস ভেগাসে তার পারফরম্যান্সে ব্যবহৃত একটি মাইক্রোফোন, ১৯৭৭ সালের মার্চ মাসের একটি ওষুধের কৌটা এবং দুটি অন্যান্য স্বর্ণের আংটি। এই আংটিগুলোর দাম ৩৫ থেকে ৬০ হাজার মার্কিন ডলারের মধ্যে হওয়ার সম্ভাবনা রয়েছে। নিলাম কর্তৃপক্ষ জানান, এলভিসের গয়না এখনও বিশ্বব্যাপী একটি অত্যন্ত মূল্যবান সম্পদ হিসাবে বিবেচিত হয় এবং এর মূল্য প্রায় বেড়ে যায়। নিলামের আরেকটি আকর্ষণীয় বস্তু হল বিখ্যাত ব্যান্ড বিচ বয়েজের ব্রায়ান উইলসনের লেখা একটি হাতে লেখা চিঠি, যা তিনি তার ব্যান্ডমেট মাইক লাভকে লিখেছিলেন। এই চিঠিটির মূল্য প্রায় ৫০,০০০ মার্কিন ডলারেরও বেশি হতে পারে বলে ধারণা করা হচ্ছে। এর বিরলতা এবং ব্যক্তিগত সংযোগের কারণে এটি সংগ্রাহকদের মধ্যে ব্যাপক আগ্রহের সৃষ্টি করতে পারে। নিলামে আরও মর্মস্পর্শী আইটেম রয়েছে, যেমন R&B superstar আলিয়ার সর্বশেষ প্রচারণার জন্য তোলা মূল ছবি, যা তার মৃত্যুর পূর্বে তোলা হয়েছিল। এই ছবি তোলেন হিপ হপ ফটোগ্রাফার জনাথন ম্যানিয়ন এবং তার নোটসমূহ এখনও ছবির সঙ্গে সংযুক্ত রয়েছে। সামাজিক ও সাংস্কৃতিক ঐতিহ্যের সঙ্গে যুক্ত এই আইটেমগুলো কেবলমাত্র আর্থিক মূল্যেই নয়, বরং এদের নান্দনিক ও ঐতিহাসিক মূল্যও অসীম।
This particular auction has some pretty powerful pieces as far as emotional connections for people. Anything from Aaliyah to Michael Jackson, Elvis Presley, Abigail Folger, who unfortunately was known for being a victim of the Manson murders. So we kind of noticed that there is this element of tragedy and icons leaving us way too soon.
Kruse GWS Auctions আয়োজিত Artifacts of Hollywood and Music শীর্ষক নিলামটি ৩১শে আগস্ট স্থানীয় সময় সকাল ৭টায় অনলাইনে সরাসরি সম্প্রচারিত হবে, যেখানে বিখ্যাত তারকাদের প্রায় ৪০০টি অনন্য সামগ্রী প্রদর্শিত হবে, যা বিশ্বব্যাপী সংগ্রাহকদের সুযোগ করে দিবে এই বিরল সংগ্রহগুলি সংগ্রহ করার। ইয়াসিন মোহাম্মদ জিসান, সময় সংবাদ।